স্বামী যদি নামাজি হয়, মোত্তাকি হয়, আমার রসুল বলছেন ওই স্বামী জান্নাতি। জোরে কর আল্লাহু আকবার। আছে কি কেউ এমন এমন স্ত্রী নিয়ে আপনি চেয়ারম্যানের সাথে মিল দেন ওই রাস্তাটা নেই ইটা পারে নেওয়ার জন্যে, কি এমপির সাথে মিল দেন বেটার চাকরির জন্য, মেম্বারের সাথে মিল দেন ওই স্যানিটারি পার্ট নেওয়ার জন্য, কতক্ষণ? আর স্ত্রীর সাথে ওই মিল দেন কি? কত রসুল বলছেন স্ত্রীর সাথে যাই মিল দিবি, স্ত্রীর সাথে যাই মিল দিবে, ভালোবাসবে। স্ত্রী যদি একবার বলে আমার স্বামী উত্তম, রসুল বলছেন ওই স্ত্রী ওই ওই স্বামী জান্নাতি। আজ এই কথা শুনে আজকের মেলা মানুষ বউ স্ত্রী কবি, হে নাসিমের মা তুই আনা কত, আমার স্বামী ভালো আনা ক। মেলা বউ মুকুট রুমাল চাপে ধরে কবি, তুই যে পেটা পিটি তোকে দেবো না ভালো কমা হয় না। স্ত্রী সবচেয়ে বেশি ভালোবাসা লাগবে। তাহলে উনি যদি কয় যে আমার স্বামী ভালো, আপনি জান্নাতি, আল্লাহ আকবার কর। বউ চেয়ারম্যানের থেকে, এমপির থেকে, মেম্বারের থেকে বেশি ভালোবাসা লাগবে বউ। এই যে মর যাচ্ছে রে, প্রতি প্রতি চুল কি কালো কিস কি যে রে, এই রে হ্যাঁ। সতী নারীর পতি হাই রে পর্বতেরই চূড়া, অসতী নারীর পতি ভাঙ্গা নায়ের গুড়া। খালি পায়ে হাঁটা ভালো, কষা জুতা যারো, দেশ হতে বিধান ভালো, কন্যা নারী যারো। কথা কি? স্ত্রী যদি খালি মুচকি হাসি দিয়ে কথা কর পারেন, আপনার পায়ের তলে জিভে দিয়ে চাটে দিবে। মিয়া মানুষের সমান এত দয়া কারু নাই। কোনটি বাড়ি হচ্ছে গাইবান্ধা পলাশ বাড়ি, সেটিতে বিয়ে করে নিয়েছে শিবগঞ্জের এই এই গাঁয়ের মানুষ। কতক্ষণ কোনো কোনো ব্লাড কানেকশন নাই, কোনো ব্লাড কানেকশন নাই, তাও স্বামীর জ্বর হচ্ছে, জ্বর সারিচ্ছে না, মাথার পানি দিচ্ছে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। কি দয়া!
মহিলা নাম ছাড়া এক বস্তা সিমেন্ট।
একজন আল্লাহর বান্দি নাম ছাড়া এক বস্তা সিমেন্ট ধরে কর মার হামার। শিবগঞ্জ থানার টাকা দেওয়ার পার্টি নেই। এই যে আলু বেসেন রে, আ এই যে আলু, আর এই যে মাস্তানের ফোলা খালেন, এই যে জিলেপি খালেন, কতক্ষণ? হ্যাঁ, গতকালকে গতকালকে মাহফিল করেছে নাটোর, পঁচিশ বস্তা চাউল পাচ্ছি, পঁচিশ বস্তা, পঁচিশ জন পঁচিশ বস্তা চাউল দিয়েছে, চার লাখ টাকা আদায় করছি, একটা লোক উঠেনি, তাও তাবারক নেই। পরে এসে মুসাফা করতে করতে আমার হাত ক্ষয় গেছে। আর এটি খালি চোকাচ্ছে, কখন কবি এনা দেন।
যখনই কবি কবি আনা দেন তখনই করছি চলে যান। অনুরোধ করতেছি, আজকে শিবগঞ্জ বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী জেলা শিবগঞ্জ, এটা বগুড়া জেলার যত আসন আছে এটা এক নাম্বার, এটা এক নাম্বার আসন না, এটা এক নাম্বার আসন। অনুরোধ করতেছি আসুন। আমি এখন আর যারা আছেন দুই আর এক নম্বর কোনটা, তাহলে
আব্দুল হান্নান এক হাজার টাকা নগদ।
আব্দুল হান্নান ভাই এক হাজার টাকা নগদ ধরে কন মারহাবা। না রে দেখবি, এই যে ইনি ডাকেন দেন কি করে,
রাসেল, হ্যাঁ হ্যাঁ, ওনার জামাই রাসেল পাঁচশো টাকা।
এনার জামাই সভাপতি সাহেব, এনার জামাই রাসেল ভাই, উনি কত পাঁচশো টাকা ধরে কন মারহাবা। নারায়ে তাকবীর। আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহ হায়াত দারাজ করে দেন, আল্লাহ ক্ষেত খামারে বরকত দেন, আল্লাহ মরণের আগে একটাবার রসুলের দিদার নসিব করে দেন, জোরে কোন আমিন। ভাই রাত্রি গভীর হয়ে গেছে, প্রায় পৌনে বারোটা পার হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব, যেহেতু মানুষজন উঠে গেল, টাকা চালি মানুষ চলে যায়, এই ভাঙ্গা হাড়িটা ভাঙ্গা হাঁটু তার কড়াই বেঁধে লাভ নেই। আমরা সবাই দোয়া করব, মুরব্বী যারা আছেন, আলেম ওলামা, হাফেজ সাহেব, যুবক ভাইয়েরা, তাদেরকে নিয়ে দোয়া করব। আমি এতক্ষণ।